ছেঁচা fried chicken with gravy. What? ছেঁচা ফ্রাইড chicken? হ্যাঁ, ছেঁচা মুরগি ভাজা আর কি বাংলায়। কীভাবে কি রেসিপি, আসেন শুরু থেকে শুরু করি। সবাই বন্ধ, এরপর শুরু। এই যে সবার আগে আমরা মুরগির পিসগুলো কারি কাট করে নিয়ে নিয়েছি। এরপর মুরগিটাকে আমরা ভালো মতো ছেঁচে নিচ্ছি। একবারে যাতে গুঁড়া গুঁড়া করে ফেলেন না, একটা মাঝারি ছাঁচা দিবেন, যেটা আমরা চাপ স্টাইলে করি আর কি, অথবা কাবাব স্টাইলে, যে স্টাইলে মুরগিটা হয়ে থাকে সেই হিসাবে আপনারা ছেঁচে নেবেন। এখানে আমরা পাকিস্তানি সোনালি মুরগি যেটা, সেটা ইউজ করেছি। আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগিও ইউজ করতে পারেন, ডাজেন্ট ম্যাটার। ওকে, তারপরে হলো আদা রসুন পেঁয়াজের যে পেস্ট, সেটা আম্মু ব্লেন্ডার করে নিয়েছে, সেটা তো সবাই পারেন। সেটা আম্মু একটা পাত্রে নিয়ে নিল এবং সেখানে আমাদের মুরগিগুলো অ্যাড হবে। তার আগে আম্মু আলাদা মশলা যেগুলো আছে, লবণ, এরপরে হলো ম্যাগি মশলা, এরপরে হলো আপনার দিয়ে দিয়েছে হলো ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। এই যে এসে পড়লো আমাদের ধনিয়া এবং জিরা গুঁড়া, এগুলো আসলো, এবং লেবু, একটু পরিমাণ মতো লেবু অ্যাড করে দিল। মশলাগুলো অবশ্যই অ্যাড করবেন, কারণ মশলাগুলোর কারণে খুবই টেস্টি হয়েছে মুরগিটা। যখন ভাত খেয়েছি ভালো লেগেছে খুব। ভালোভাবে মিক্স করা হয়ে গেল। করার পর এখানে একদম খাঁটি সরিষা তেল, আমাদের একটা খাঁটি সরিষার তেল আছে আপনারা জানেন, ওইটা আমরা অ্যাড করে নিলাম। ভালোভাবে মিক্স করলাম। মিক্স করার পরে এখানে আমরা অ্যাড করে দেবো আমাদের ছেঁচা মুরগিগুলো। এই মুরগিগুলো কিন্তু ম্যারিনেটের মশলায় পুরাটা ম্যারিনেট হয়ে থাকবে পুরা 1 থেকে 2 ঘন্টা। যদি আরও বেশি রাখতে চান, যেমন রাত্রে করে সকালে ভাজলেন সেরকম করতে পারেন, অথবা সকাল সকাল ম্যারিনেট করে দুপুরে খেতে পারেন। কিন্তু যেহেতু সেহরির সময় আমরা 2-3 ঘন্টা আগে 12টার দিকে করে নিলাম, যাতে 3টার দিকে আমরা এটা ভাজতে পারি। ঢেকে দিলাম। এরপর খেলা শুরু। ম্যারিনেট করা শেষ। ওই মশলা কিন্তু রাখবেন, ওই মশলা কাজ আছে, টুইস্ট আবি বাকি হে মেরে দোস। এরপর আমরা ভাজার কাজটা সেরে নিই। ভাজা তো সবাই জানেন, আমাদের মা বোনরা এই ভাজাটা এটা নতুন করে শেখানোর কিছু নেই। এখন মেন কথা হলো যেটা, এই ভাজাটা কিন্তু একবারে কড়কড়া ভাজা, যেটা একদম ফ্রাইড চিকেনের মতো করে ফেলবেন না। এমনি তো ডোবা তেলে ভাজতেছি না, কিন্তু একবারে ফ্রাই করে ফেলবেন না। এটা কিন্তু রাখবেন হলো কাবাব স্টাইলে ভাজা, সেই হিসাবে ভাজবেন। এই যে আম্মু এই পিস কাজ শেষ, এবার ওই পিঠে চলে গেলাম। আমরা এখানে 5 থেকে 6 পিস নিয়ে কাজ করেছি, আপনারা আপনাদের মতো পিসগুলো করে নেবেন এবং মশলাগুলোর পরিমাণ ওই হিসাবে বাড়িয়ে নেবেন। ওকে, ঢেকে দিলাম। এরপর একটা পাত্রে অথবা প্লেটে আমরা হলো মাংসগুলো সংরক্ষণ করলাম, এক সাইডে আনলাম। সবগুলো পিস আমাদের রেডি। এরপরে কিন্তু আরেকটা কাজ আছে, আমরা কি বলেছিলাম, ছেঁচা ভাজা মুরগি উইথ gravy. এবং আমরা গ্রেভিটা কীভাবে কী করতেছি মনে আছে? সে মশলাটা আমরা যেটাতে ম্যারিনেট করেছিলাম সেটাই গরম তেলে আমরা প্রথমে হলো ভুনা ভুনা করবো বা টানবো এটাকে কষাবো মশলাটাকে। এবং এটার সাথে তার একটা চাস্তো ভাইকে অ্যাড করবো। কে হতে পারে, কে হতে পারে বলেন তো? অবশ্যই পেঁয়াজ। এসে পড়লো আমাদের পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এই মশলাকে একদম কষাবো, টান টান করে আনবো।
অলরেডি কিন্তু আমরা ম্যারিনেট করে রেখেছিলাম, যার কারণে মশলাটা অলরেডি মুরগির ভিতরে চলে গেছে। তার সাথে এই মশলাটা ওই মুরগির উপর যখন আমরা দিব তখন হলো আরও ভালো লাগবে। এখানে হলো আম্মু দুইটা কাঁচামরিচ দিয়ে দিল গ্রান এবং হালকা ঝালের জন্য। যদি আপনাদের ঝাল ভালো লাগে আরও দুইটা মরিচ বেশি দিতে পারেন। এরপরে এই কড়াইটার মধ্যে আমরা মুরগিগুলো অ্যাড করে দিলাম, যেগুলো আমরা কাবাব স্টাইলে ভেজে ফেলেছিলাম। মুরগি কিন্তু এমনি অলরেডি রেডি, আপনারা খেতে পারেন, কিন্তু এভাবে করেন মুরগির আরও জটিল হবে। পরোটা, নান অথবা ভাত, যে কোনো আইটেমের সাথে এটা জমে যাবে। এবার ভালোভাবে মিক্স করব, একদম ডান বাম এই পাশ ওই পাশ খেলা হচ্ছে হবেই। এরকম প্রায় ডান আমাদের। দেখেন মশলাটা কিন্তু একদম কষিয়ে ফেলেছি, একদম মাখো মাখো করে ফেলছি মুরগিটাকে। মাখো মাখো করা কাজ শেষ। এবার আমরা যে প্লেটে রেখেছিলাম সেই প্লেটে ব্যাক করলাম। মুরগি একদম রেডি। খেয়ে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। like comment share দিয়ে আমাদের পাশে থাকবেন এবং এরকম ইউনিক Unique recipe জানার জন্য আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।